আমার একটু যত্ন নেওয়া যাবে? একদমই কম। ধরো আমি তোমাকে বললাম আমার মন খারাপ, তুমি বসলে, ফ্লাস্ক থেকে ঢাললে দু কাপ গরম চা, লেপটে যাওয়া কাজল, উস্কো খুস্কো চুল আর একরাশ দুঃখ নিয়ে যখন তোমার দিকে তাকাবো, তুমি কপাল থেকে চুলগুলো সরালে, হাতের ওপর হাত রাখলে, বললে আমি আছি তো। আমার হৃদয়ে সমুদ্রের জলোচ্ছ্বাস, দুঃখগুলো ধুয়ে যাবে এক নিমেষে। ঠিক এইটুকু যত্ন নেওয়া যাবে? ঠিক এইটুকু ভালোবাসা যাবে?